বন্ধুরা দেখুন, আমার শিঙি মাছের যেটা ব্রিড করছিলাম, ডিম ফুটে গিয়েও 3 দিন হয়ে গেছে বা এখন 4-5 দিন মতো বয়স চলছে। মাছগুলো খাওয়া স্টার্ট করেছে। দেখুন সব কত মাছ ফুটেছে, কত বাচ্চা হয়েছে, পুরো সারা বালতিতেই ভর্তি হয়ে আছে। এটা অনেকই আছে, পেপারের নিচগুলোতে অনেকটা আছে। এটা মাত্র একটা ডিম, একটা মাছের ডিম থেকে একটা ফিমেল মাছ ও দুটো মেল মাছ দিয়ে এতগুলো ডিম এবং এতগুলো বাচ্চা ফোটালাম। পুরো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বাড়ির উপকরণে এটা আমি করেছি। আপনার যদি ডিটেলসে জানতে চান, ব্যাপারটি আরও জানতে বা শিখতে চান, তাহলে আমাকে কমেন্ট করুন। আর অনেকের একটা অসুবিধা হয় যে ডিম ফোটাতে পারলেও বারবার বাচ্চাগুলো মারা যায়, কারণ জলটা নোংরা হয়ে যায়। তো আমারও নানা অসুবিধা হচ্ছিল বারবার জল পরিষ্কার করতে বা নোংরাগুলো আলাদা করতে, কিন্তু আমি করতে পারছিলাম না। যার কারণে আমি একটা জোগাড় করেছি, সেটা হচ্ছে এই যে শ্যাওলাগুলো সাধারণত নদীতে বা নদীর আশেপাশে হয়ে থাকে, এটাকে ঝাঁঝিও বলে। এটা দেখবেন অনেকটা জাল জাল ব্রাশের মতো। তো সেটাই আমি জলে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কিছু কচুরিপানা। তাতে সুবিধাটা হচ্ছে, যত এরিয়াটা চলছে তলার যে নোংরাগুলো দেখতে পাচ্ছেন, সাদা সাদা অনেক নোংরা সবসময় ভাসছে, এগুলো পরিষ্কার করা অসম্ভব হয়ে পড়ছে ছোট মাছের সাথে। যার জন্য আমি এই ঝাউগুলো ইউজ করার কারণে এগুলো জলেই থাকে। দেখুন ওইসব সাদা সাদা নোংরাগুলো জমে গেছে। আমার জলটাও অনেক পরিষ্কার থাকছে, পুরো ঘোলাটে হচ্ছে না। মাছগুলো পুরো সুস্থ সবল খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। জল নোংরা হওয়া বা অ্যামোনিয়া হওয়ার কোনো সমস্যাই নেই, বা জল পরিষ্কার করতে গিয়ে নোংরা থেকে আলাদা করতে গিয়ে কোনো মাছও বাইরে যাচ্ছে না বা নষ্ট হচ্ছে না। তো আমি এই মাছটাই ধীরে ধীরে আরও বড় করতে থাকবো। এর থেকে আমি পিএল, তারপর ফিঙ্গার লাইন, নানারকম পরবর্তী পর্যায়ে কিছু মাছ আমি পুরো কালচার করে পুরো বড় করে বিক্রি করেও দেখাবো। তো আপনারা দেখতে থাকলে পরপর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এবং আপনার যদি উৎসাহ থাকেন, দেখতে চান বা কেমন দেখতে চান, কি ব্যাপারে ভিডিও বানাতে হবে, আপনার সেটা আমাকে কমেন্ট করুন। এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে শিঙি ব্রিডিংয়ের নিয়ে আমাকে অবশ্যই জানাতে পারেন, তাহলে আমি আপনাদের ডিটেলসে আরও ভিডিও বানিয়ে বলে আমি দেখাতে পারবো। তো thank you, ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক করবেন।